ভারী বৃষ্টি আর উজান থেকে নেমে আসা ঢলে আকস্মিক বন্যা দেখা দিয়েছে সিলেটে। সুরমা, কুশিয়ারা, সারিগোয়াইন সহ সব নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নিম্নাঞ্চলের বহু এলাকা ডুবে পানিবন্দী হয়ে পড়েছে 50,000-এর বেশি মানুষ। সড়ক তলিয়ে ব্যাহত হচ্ছে যোগাযোগ। পরিস্থিতি মোকাবেলায় খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। সিলেট সংবাদদাতা সুটন সিংহের প্রতিবেদন জানাচ্ছেন খালিদ হাসান।
টানা 3 দিন ধরে বৃষ্টি আর পাহাড়ি ঢলে বুধবার বিকেল থেকেই পানি বাড়তে শুরু করে সিলেটের নদ নদীতে। বর্তমানে সুরমা, কুশিয়ারা, সারিগোয়াইন সহ ৫টি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। এতে গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানীগঞ্জ ও কানাইঘাট উপজেলার নিম্নাঞ্চলের বাড়িঘরে পানি ঢুকে পড়েছে। বন্যায় প্লাবিত হয়েছে সিলেট তামাবিল মহাসড়ক সহ ৪ উপজেলার গুরুত্বপূর্ণ অনেক সড়ক। ফলে ব্যাহত হচ্ছে সড়ক যোগাযোগ। আকস্মিক বন্যায় পানিবন্দী হয়ে দুর্ভোগে পড়েছে 50,000 মানুষ। বন্ধ ঘোষণা করা হয়েছে কোম্পানীগঞ্জের সাদা পাথর পর্যটন কেন্দ্র।
বিশাল পানি আছে, এখনো মোটামুটি দেখা যায় আল্লাহ দিলে কিছু কম পানি দেখা যায়।
তো গতকালকে থেকে হঠাৎ করে আমরা এলাকাত পানি আইছে। আমরা এলাকাটা হইলে বাগর সড়ক।
পানিটা খুব বেশি পানি, বুঝছেন, অনেক গরম আছে।
এদিকে বন্যার্তদের উদ্ধারে কাজ করছে প্রশাসন, খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।